মাগুরার দুটি আসনের মোট এগারো প্রার্থীর মাঝে প্রতীক বরাদ্দ হয়েছে। বুধবার সকাল এগারোটায় জেলা রিটার্নিং কর্মকর্তার কার্যালয় থেকে এ প্রতীক বিতরণ করা হয়। মাগুরা এক আসনে সাতজন ও মাগুরা দুই আসনে চারজন প্রার্থীর মাঝে প্রতীক বিতরণ করা হয়। মাগুরা এক আসনের প্রার্থীরা হলেন বিএনপির প্রার্থী মনোয়ার হোসেন খান, জামায়াত ইসলামী বাংলাদেশের প্রার্থী আব্দুল মতিন, বাংলাদেশ সমাজতান্ত্রিক দল বাসদের প্রার্থী শম্পা বসু, গণ অধিকার পরিষদের মোহাম্মদ খলিলুর রহমান, বাংলাদেশ কংগ্রেসের কাজী রেজাউল, জাতীয় পার্টির মোহাম্মদ জাকির হোসেন মোল্লা। মাগুরা দুই আসনে প্রার্থী হলেন জামায়াত ইসলামী বাংলাদেশের প্রার্থী মোহাম্মদ মুশতার শেখ বিল্লাহ বাকের, বিএনপি প্রার্থী অ্যাডভোকেট নিতাই রায় চৌধুরী, ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রার্থী মোস্তফা কামাল, জাতীয় পার্টির মশিউর রহমান। এ সময় মোট এগারো প্রার্থীদের মধ্যে প্রতীক বরাদ্দ করা হয়। এর আগে বিশ জানুয়ারি আসন্ন ত্রয়োদশ নির্বাচন মাগুরা জেলা রিটার্নিং অফিসারের কার্যালয়ে দুই প্রার্থী মনোনয়নপত্র প্রত্যাহার করেছেন। এরা হলেন মাগুরা এক আসনের খেলাফত মজলিস প্রার্থী ফয়জুর রহমান ও গণফোরামের প্রার্থী মিজানুর রহমান।